নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের অনুষ্ঠান বাড়ির মতো আলু ফুলকপির ডালনা বানিয়ে দেখাবো। ভীষণ সহজ একটা রেসিপি, আপনারা সকলেই বানাতে জানেন। আমি কিভাবে বানিয়েছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার জন্য। শুরুতে সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন। নতুন বন্ধুদেরকেও জানাই ধন্যবাদ। রেসিপিটা দেখা শেষে কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। আর দেখে নিন আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো আলু ফুলকপির ডালনা। আলু ফুলকপির ডালনা বানানোর জন্য মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। পিছন দিকে ডাঁটির মতো অংশটাকে কেটে বাদ দিয়ে দেবো। ফুলকপিটাকে ডুমো ডুমো করে কেটে নেবো। ডালনাতে খুব ছোট কপি দেওয়া যাবে না, খুব বড়ও দেওয়া যাবে না, মাঝারি মাপের কপি সাইজগুলো করতে হবে। পুরো কপিটা কাটা হয়ে গেছে। এখানে যে কপিগুলো বড় আছে মাঝখান থেকে দুভাগ করে নেব। ডালনাতে দেওয়ার জন্য কপির সাইজটাকে এই রকম নিতে হবে, তবেই কিন্তু ডালনাটা দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কপির টুকরোগুলোকে নুন জলে ভিজিয়ে দেবো। নর্মাল জল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এক টিস্পুন নুন। ভালো করে নুনটাকে জলের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো কপির টুকরোগুলো। এইভাবে কপির টুকরোগুলোকে নুন জলে তিরিশ মিনিট সময় ধরে ভিজিয়ে রাখবো। ডালনাতে দেওয়ার জন্য আলুটাকে কেটে নেব। ডালনার জন্য দুটো আলু নিয়ে নিয়েছি। ভালো করে আলু দুটোর খোসা ছাড়িয়ে নেব। আপনারা আলু কপির পরিমাণ কম বেশি দিতে পারেন। দুটো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। ডুমো করে আলুটাকে কেটে নেব। একটা আলুকে চার টুকরো করব, খুব বেশি ছোট করব না। আলুর টুকরোগুলোকে পাত্রের মধ্যে তুলে নেব। ভালো করে ধুয়ে আলুটাকে রেখে দেবো। দুটো মশলা বানিয়ে নেব। ডালনাতে দেওয়ার জন্য প্রথমে গরম মশলাটা বানিয়ে নেব। দেবো চারটে ছোটো এলাচ, ছোটো এক টুকরো দারচিনি, সামান্য পরিমাণে দেব জয়িত্রী, ছোটো এক টুকরো জায়ফল, শুকনো লঙ্কা একটা, দুটো লবঙ্গ, হাফ টেবিল চামচ গোটা ধনে, এক স্পুন গোটা জিরে, এক স্পুন কালো গোলমরিচের দানা, দুটো ছোটো সাইজের তেজপাতা। মিডিয়াম টু লো ফ্লেমে গরম মশলাটাকে ভেজে নেব, যতক্ষণ না মশলাটার কালার চেঞ্জ হয়ে সুন্দর গন্ধ বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত। এই গরম মশলাটা আপনারা নিরামিষ কিংবা আমিষ আলুর দমে দিতে পারবেন, ফুলকপি বাঁধাকপিতেও দিতে পারবেন। ভীষণই খেতে ভালো লাগে এবং বানিয়েও রেখে দিতে পারবেন। গরম মশলাটা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। ঠান্ডা হলে গরম মশলাটা গুঁড়ো করে নেবো। এবার একটা পেস্ট বানিয়ে নেব। ব্লেন্ডার জারে দেব এক ইঞ্চি মাপের আদা কুচি, ছ কোয়া রসুন, ছোটো সাইজের একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো বড় আছে বলে মাঝখান থেকে দুভাগ করে দিচ্ছি।
আর দেব দুই টেবিল চামচ পরিমাণে জল। মুখটা বন্ধ করে দিলাম। ভালো করে সব কিছুকে পেস্ট করে নেব। Paste ready. সব কিছুকে ভালো করে পেস্ট করা হয়ে গেছে। পেস্টটাকে রেখে আলু ফুলকপিটাকে ভেজে নেব। ভাজার জন্য দেব থ্রি টেবিল চামচ সর্ষের তেল, হাফ টিস্পুন দেব নুন। নুনটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, ধোয়া আলুর টুকরোগুলো দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে আলুটাকে হালকা বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি করে আলুটা ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে আলুটাকে তুলে নেব। আলু ভাজার তেলে দিয়ে দেবো কপির টুকরোগুলো। কপির টুকরোগুলোকে ভাজার আগে নুন জলটা ফেলে ভালো করে ধুয়ে নিয়ে দিচ্ছি। কপিটাকেও আলুর মতো হালকা বাদামি করে ভেজে নেব। ডালনাটা করার আগে যদি আলু কপিটাকে ভেজে নিয়ে বানানো হয়, ডালনার টেস্টটা খুব ভালো হয়। কপিটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নেব। ভাজা আলুর পাত্রেই কপি ভাজাগুলোকে রাখছি। কপি ভাজার তেলে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। ফোড়নের জন্য দেব তিনটে ছোটো এলাচ। এলাচের মুখগুলোকে ভেঙে নিয়ে দিয়েছি। ছোট দু টুকরো দারচিনি, হাফ টিস্পুন গোটা জিরে, আর দেব দুটো তেজপাতা চার টুকরো করে। হালকা করে ফোড়নটাকে তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ টমেটোর পেস্টটা। আর দেবো মশলা বাটার পাত্রটা ধুয়ে থ্রি টেবিল চামচ পরিমাণে জল। ভালো করে মশলাটাকে কষে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে কষবো যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। দেব গুঁড়ো মশলা। মশলার পরিমাণে দেব হাফ টিস্পুন নুন। আলু ফুলকপি ভাজার সময় নুন দিয়েছিলাম, তবে নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। রঙের জন্য দেব দেড় টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া আছে, মশলাতে শুকনো লঙ্কা আছে, সেই জন্য এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম না। তবে আপনারা যদি চান অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। হাফ টিস্পুন জিরে গুঁড়ো। টেস্টটাকে ব্যালেন্সের জন্য দেব এক টিস্পুন চিনি। ফেটানো টক দই দেব দুই টেবিল চামচ। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দিতে হবে। ভালো করে মশলাটাকে কষানোর জন্য দেব থ্রি টেবিল চামচ জল। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে মশলাটাকে ভালো করে কষে নেব যতক্ষণ না গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, দইয়ের থেকে তেলটা সেপারেটও হয়ে গেছে। দিয়ে দেবো ভাজা আলু কপিটা। মশলার সাথে আলু কপিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু কপিটাকে মশলার সাথে কষানোর জন্য দেব থ্রি টেবিল চামচ পরিমাণে জল। মিডিয়াম ফ্লেমে আলু কপিটাকে তিন মিনিট সময় ধরে কষে নেব। তিন মিনিট সময় ধরে আলু কপিটাকে মশলার সাথে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। দিয়ে দেবো দু মিনিটের জন্য ঢাকা। ফিরে এলাম দু মিনিট পর। আলু ফুলকপিটাকে নাড়াচাড়া করে দেবো। ভালো করে আলু ফুলকপিটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো। ভালো করে আলু ফুলকপির সাথে গরম মশলা গুঁড়োটাকে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। আলু ফুলকপিটা সেদ্ধর জন্য দেব জল। প্রথমে এক কাপ দিলাম আর দেব ওয়ান থার্ড কাপ। ভালো করে নাড়াচাড়া করে দেবো। আলু ফুলকপির ডালনাটা মাখা মাখা বা শুকনো খেতে ভাল লাগে না, একটু রসালো ভালো লাগে। আলু কপিটাকে ভেজে কষানো আছে, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ভালো করে আলু ফুলকপির ডালনাটাকে নাড়াচাড়া করে দেবো। এবার দেখে নেব আলু আর কপিটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। কাঁটা চামচ দিয়ে দেখছি, প্রথমে দেখে নেবো আলুটা। আলুটা ঠিকমতো সেদ্ধ হয়ে গেছে, কপিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু ফুলকপির ডালনাটাকে এর থেকে আর বেশি ঘন করব না। স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে দিলে আর একটু ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দিয়ে দেবো অল্প করে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে আলু ফুলকপির ডালনার সাথে মিশিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো আলু ফুলকপির ডালনা। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কমেন্ট লিখে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে আলু ফুলকপির ডালনাটা খুবই ভালো লাগে। স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো আলু ফুলকপির ডালনা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আলু ফুলকপির ডালনাটা সার্ভ করছি লাচ্চা পরোটার সাথে। লাচ্চা পরোটা দিয়ে খেতে আলু ফুলকপির ডালনাটা খুবই ভালো লাগে। আরও একবার দেখে নেব আলু আর কপিটা ঠিকমতো নরম হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে কপি আর আলুটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।